আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। উন্নয়ন ও অগ্রগতির জন্য দক্ষ কর্মক্ষম জনশক্তি গড়ে তুলতে হবে প্রধান উপদেষ্টা। সংবিধান বনাম জুলাই সনদ সমঝোতার প্রাধান্য নিয়ে আপত্তি বিএনপির। ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল ঘোষণা ভিপি আবিদুল, জিএস হামিম, এজিএস মায়েদ। নতুন হত্যা মামলায় গ্রেফতার পলক। ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের মামলা জাহাঙ্গীরের বিরুদ্ধে। পুলিশ কর্মকর্তা সাজ্জাদের জামিন স্থগিত, আত্মসমর্পণের নির্দেশ। রাজাপুরে অস্ত্রের মুখে মা ছেলেকে বেঁধে ১০ লাখ টাকার মালপত্র, টাকা ও স্বর্ণালংকার লুট। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ৬ কর্মকর্তা কারাগারে। বগুড়ায় কৃষক লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ২ নেতা আটক। এবার কোম্পানীগঞ্জের উৎমাছড়া সীমান্ত থেকে ২ লাখ ঘনফুট পাথর জব্দ। শিগগিরই চালু হচ্ছে জাপান ও কানাডায় ভোটার নিবন্ধন কার্যক্রম। সংসদ ভবনের ভেতরে আত্মহত্যা করলেন ফিনল্যান্ডের তরুণ এমপি। বাসভবনে ঢুকে দিল্লির মুখ্যমন্ত্রীকে চুল ধরে টেনে যুবকের চড়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, দেশের আর্থসামাজিক উন্নয়ন ও অগ্রগতির জন্য দক্ষ ও কর্মক্ষম জনশক্তি গড়ে তুলতে হবে। দক্ষ ও কর্মক্ষম জনশক্তি ছাড়া দেশ, জাতি ও সমাজকে এগিয়ে নেওয়া যাবে না। তিনি বলেন, অসংক্রামক রোগের চিকিৎসা করতে গিয়ে অনেক পরিবার দরিদ্র হয়ে যাচ্ছে। বুধবার অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির নিমিত্তে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বাস্থ্য উপদেষ্টা অধ্যাপক ডাক্তার নূরজাহান বেগম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিব এবং উন্নয়ন সহযোগী সংগঠন ও সংস্থার প্রতিনিধিরা এতে অংশ নেন। জুলাই জাতীয় সনদ ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য গড়ে উঠলেও তার সংবিধান প্রাধান্য, আদালত অপ্রতিস্পর্ধতা ও আইনি কাঠামো নিয়ে আপত্তি জানিয়েছে bnp. দলটির দাবি, কোনো রাজনৈতিক সমঝোতা দলিল কখনোই সংবিধানের ওপরে স্থান পেতে পারে না। এভাবে জুলাই সনদকে সুপ্রা কনস্টিটিউশনাল ঘোষণা করা হলে তা হবে একটি ঝুঁকিপূর্ণ নজির। এই অবস্থানের ফলে ঐকমত্যের ভিত্তিতে গঠিত সনদের আইনি গ্রহণযোগ্যতা ও বাস্তবায়নের রূপরেখা নিয়ে জটিলতা তৈরি হতে পারে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কোনো রাজনৈতিক অঙ্গীকার বা সনদ সংবিধানের ওপরে স্থান পেতে পারে না। এটা হলে ভবিষ্যতের জন্য বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি ভিপি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামিক স্টাডিজ বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী আবিদুল ইসলাম খান এবং জিএস পদে কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক ও উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের 2018-19 সেশনের তানভীর বারী হামিমকে মনোনয়ন দিয়েছে। এছাড়া এজিএস পদে বিজয় ৭১ হল ছাত্রদলের আহ্বায়ক এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী তানভীর আল হাদি মায়েদকে মনোনয়ন দেওয়া হয়। বুধবার দুপুর 12:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। জুলাই আন্দোলন কেন্দ্রিক রাজধানীর মোহাম্মদপুর থানার ট্রাক ড্রাইভার মোহাম্মদ হোসেন হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়েছেন আদালত। বুধবার Dhaka metropolitan magistrate M A. Misbah ur রহমানের আদালত এই আদেশ দেন। এদিন আসামিদের আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তারা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন। পরে আদালত সেটি মঞ্জুর করেন। পলকের মামলার সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের ১৯ জুলাই মালবাহী ট্রাক গাবতলীতে পার্কিং করে ভাড়া বাসায় যাচ্ছিলেন ড্রাইভার মোহাম্মদ হোসেন। দুপুর 2:30টার দিকে চাঁদ উদ্যানের হোসেন মার্কেটের এলাকায় পৌঁছালে আসামিদের ছোড়া গুলি বুকের বাম পাশ ছিদ্র করে ঢুকে যায়। পরদিন রাত ৩টায় ছেলের মরদেহ রাস্তায় পড়ে থাকতে দেখেন। এই ঘটনায় নিহতের মা রানী বেগম গত ৩১ আগস্ট মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় জাহাঙ্গীরের সহযোগী হিসেবে কর্পোরেশনের প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়াকেও আসামি করা হয়েছে। সোমবার বিকেলে দুদকের সহকারী পরিচালক আশিকুর রহমান বাদী হয়ে গাজীপুর সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি করেন। মামলায় আসামিদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানি লন্ডারিং এর গুরুতর অভিযোগ আনা হয়েছে। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। গত বছর ৫ আগস্ট awami league সরকার পতনের পর সাবেক মেয়র জাহাঙ্গীর আলম আত্মগোপন করেন। তার বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা সহ একাধিক মামলা হয়েছে। আর গোলাম কিবরিয়া গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা পদে কর্মরত আছেন। জুলাই আন্দোলনের মামলায় হাইকোর্টে জামিন হওয়া পুলিশ কর্মকর্তা সাজ্জাদুজ্জামানকে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে দিয়েছেন চেম্বার আদালত। একই সাথে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার সকালে রাষ্ট্রপক্ষের জামিন স্থগিতের আবেদনের প্রেক্ষিতে চেম্বার জজ মোহাম্মদ রেজাউল হক এই আদেশ দেন। এর আগে সম্প্রতি হাইকোর্টের একটি বেঞ্চ এসআই সাজ্জাদ উজ জামানকে জামিন দেন। এ নিয়ে শহীদ পরিবারের সদস্যরা ব্যাপক সমালোচনা করেন। এ বিষয়ে গতকাল এক ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই হত্যাকাণ্ডে শহীদ পরিবারের করা একটি মামলায় হাইকোর্ট পুলিশ বাহিনীর একজন সদস্যকে জামিন দিয়েছেন। এটি নিয়ে শহীদ পরিবারের সদস্যরা স্বাভাবিক কারণে ক্ষুব্ধ হয়েছেন। তবে এই জামিনের সঙ্গে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
ঝালকাঠির রাজাপুর উপজেলার নারিকেলবাড়িয়া গ্রামে অস্ত্রের মুখে মা ও ছেলেকে বেঁধে নগদ টাকা ও স্বর্ণালংকার লুটের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার গভীর রাতে উপজেলার মোল্লারহাট বাজার সংলগ্ন নারিকেলবাড়িয়া এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মোহাম্মদ শোভন মৃধা রাজাপুরের বন্ধন ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি। তিনি জানান, রাত আনুমানিক ২টার দিকে মুরগির ডাকাডাকি শুনে তিনি ও তার মা শামসুন্নাহার শাহিনা ঘরের পেছনে দরজা খুলে বাইরে যান। এ সময় দুইজন মুখোশধারী তাদের গলায় ছুরি ঠেকিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে দেয়। পরবর্তীতে আরো তিনজন ডাকাত ঘরে প্রবেশ করে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দায়ের করা দুর্নীতি দমন কমিশনের মামলায় বিশ্ববিদ্যালয়ের ৬ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার সিলেট মহানগর দায়রা জজ আদালতের বিচারিক রোকনুজ্জামান এই আদেশ দেন। দুদকের আইনজীবী লুৎফুল কিবরিয়া শামীম এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, দুদকের চার্জশিটভুক্ত ৬ আসামি মঙ্গলবার দুপুরে আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বগুড়ার গাবতলীতে কার্যত নিষিদ্ধ awami league এর অঙ্গ সংগঠনের দুই নেতাকে আটক করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার পাঁচকাতলী মন্ডল মার্কেট এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন রামেশ্বরপুর ইউনিয়ন কৃষক লীগের সভাপতি রেজাউল ডাক্তার এবং নিষিদ্ধ সংগঠন ঘোষিত রামেশ্বরপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি এনামুল হক। তারা উভয়ই পাঁচকাতলী গ্রামের মৃত শাহজাহান মন্ডলের ছেলে। স্থানীয় সূত্র জানায়, রেজাউল ও এনামুল দুই ভাই দীর্ঘদিন ধরে বগুড়া জেলা awami league এর এক প্রভাবশালী নেতা ও গাবতলী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রফি নেওয়াজ খানের রবিনের ঘনিষ্ঠ সহচর হিসেবে পরিচিত ছিলেন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উৎমাছড়া সীমান্ত এলাকা থেকে প্রায় ২ লাখ ঘনফুট লুট করা পাথর জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হক। জানা যায়, মঙ্গলবার সকালে ৪৮ বিজিবির উৎমা বিওপির একটি বিশেষ টহল দল উপজেলার আদর্শ গ্রামে অভিযান চালায়। এ সময় বিপুল পরিমাণ মজুতকৃত পাথর জব্দ করা হয়। বিজিবি জানায়, উৎমাছড়া একটি প্রাকৃতিকভাবে বালু ও পাথরের সমৃদ্ধ পর্যটন এলাকা। দীর্ঘদিন ধরে স্থানীয় কিছু অসাধু চক্র অবৈধভাবে এখান থেকে পাথর উত্তোলন করে পাচারের উদ্দেশ্যে আদর্শপাড়া গ্রামের বিভিন্ন স্থানে মজুত করে আসছিল। তবে সীমান্ত এলাকায় বিজিবির কড়া নজরদারি, দুর্বল যোগাযোগ ব্যবস্থা এবং চক্রগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এসব পাথর দেশের অন্যান্য অঞ্চলে পাচার করতে পারেনি। প্রাথমিকভাবে উদ্ধারকৃত পাথরের পরিমাণ প্রায় ২ লাখ ঘনফুট বলে ধারণা করছে বিজিবি। চলতি মাসের শেষ সপ্তাহে জাপানে এবং সেপ্টেম্বরের শুরুতে কানাডায় চালু হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সেবা। নির্বাচন কমিশনের এনআইডি উইং মহাপরিচালক ASM Humayun Kabir জানান, ইতিমধ্যে জাপানের টোকিও, কানাডা, টরন্টো ও অটোয়ায় কারিগরি টিমের যন্ত্রপাতি স্থাপন প্রশিক্ষণের কাজ শেষ হয়েছে। তিনি বলেন, যন্ত্রপাতি স্থাপন শেষ হয়েছে, অনেকে এনআইডি প্রদানে টেস্ট অ্যান্ড ট্রায়ালও চলছে। আনুষ্ঠানিক উদ্বোধন হবে শিগগির। এদিকে গত জুলাই মাসে জাপানে শুরু করার কথা থাকলেও সেখানকার স্থানীয় জটিলতায় তা পিছিয়ে যায়। নির্বাচন কমিশনের সি সচিব আক্তার আহমেদ জাপানে গেছেন।
ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির সংসদ ভবনে এক তরুণ সংসদ সদস্য মারা গেছেন। নিহত ওই এমপির নাম এমিলি পেলটোনেন। তিনি আত্মহত্যা করেছেন বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ৩০ বছর বয়সী এমিলি পেলটোনেন ছিলেন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির এমপি। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তিনি সংসদ ভবনের ভেতরে আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার সকালে তার লাশ পাওয়া যায়। এই আকস্মিক মৃত্যুতে ফিনল্যান্ড জুড়ে শোক নেমে এসেছে। রাজনৈতিক বিভাজন ভুলে সব দলের নেতারাই গভীর শোক প্রকাশ করেছেন। সোশ্যাল ডেমোক্রেটিক পার্লামেন্টারি গ্রুপের চেয়ারপারসন টিটি তুপুরাইনেন এক বিবৃতিতে বলেন, তিনি আমাদের সম্প্রদায়ের অত্যন্ত প্রিয় সদস্য ছিলেন। তাকে আমরা ভীষণভাবে মিস করব। এত অল্প বয়সে এক তরুণ প্রাণের অবসান হলো। সাপ্তাহিক জনশুনানি চলছিল দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে। হঠাৎই একজন কাগজ দেওয়ার নাম করে আক্রমণ করে বসে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ওই হামলার পর হাসপাতালে ভর্তি আছেন মন্ত্রী, তবে চোট গুরুতর নয়। দেশটির গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, বুধবার সকালে প্রশ্নোত্তর পর্ব নেওয়ার সময় ওই যুবক ছদ্মবেশে বাসভবনে আসেন। এক পর্যায়ে হামলে পড়েন, চড় মারেন বলে অভিযোগ উঠেছে। তাৎক্ষণিক ওই ব্যক্তিকে আটক করে পুলিশে দেয় মন্ত্রীর নিরাপত্তা কর্মীরা। হামলাকারীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সংবাদ সংস্থা পিটিআই দাবি করছে, রেখাকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়, চুল ধরে টেনে চড় মারা হয়। বিজেপি দাবি করছে, এই ঘটনায় রেখার মাথায় চোট লেগেছে, অবশ্য গুরুতর কিছু হয়নি। তবে এমন ঘটনায় নিন্দার ঝড় বইছে। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।